একজন বাউল ফাউল যারা আল্লাহর ব্যাপারে কথা বলতে সতর্কতার সহিত বলবে না, রসুলের পাকের শানে বেয়াদবি করবে, সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করবে, আওলাদ রসুলদের শানে আহলে বাইত রসুলের শানে বেয়াদবি করবে, হক্কানি আউলিয়া কেরামের শান মানে বেয়াদবি করবে।
আল্লাহর ব্যাপারে কথা বলতে সতর্কতার সহিত বলবে না, রসুলের পাকের শানে বেয়াদবি করবে, সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করবে, আওলাদ রাসূলদের শানে আহলে বাইত রাসূলের শানে বেয়াদবি করবে, হক্কানি আউলিয়া কেরামের শান মানে বেয়াদবি করবে।
বলুন তাদের যথাযথ বিচার মৃত্যুদণ্ডের আইন করা হোক, এটা আপনারা চান কিনা?
বলুন তাদের যথাযথ বিচার মৃত্যুদণ্ডের আইন করা হোক, এটা আপনারা চান কিনা?
আরো যারা বলেন চান কিনা? এই যে দেখেন, গত এক সপ্তাহ পূর্বে সম্ভবত একজন বাউল ফাউল সে আল্লাহর শানে কত জঘন্যতম বেয়াদবি করেছে, কথা বলেন ঠিক কিনা?
চান? এই যে দেখেন, গত এক সপ্তাহ পূর্বে সম্ভবত একজন বাউল সে আল্লাহর শানে কত জঘন্যতম বেয়াদবি করেছে, কথা বলেন ঠিক কিনা?
তো এই ধরনের বাউল যারা রয়েছে, যারা আল্লাহর ব্যাপারে কথা বলতে তার তো কোনো ধর্মীয় জ্ঞান নাই।
এই বাউল যারা রয়েছে আল্লাহর ব্যাপারে কথা বলতে তার তো কোনো ধর্মীয় জ্ঞান নেই।
তো সে যখন আল্লাহর ব্যাপারে কথা বলবে সে উল্টাপাল্টা ভুলভাল কথা বলবে, এবং তার কথা অনেক বাউল প্রেমী আছে মুসলমান, কিন্তু বুঝে না, না বুঝার কারণে এই সমস্ত বাউলদেরকে সমর্থন করে।
সে যখন আল্লাহর ব্যাপারে কথা বলবে উল্টা ভুলভাল কথা বলবে এবং তার কথা অনেক বাউল প্রেমী আছে মুসলমান, কিন্তু বুঝে না, না বুঝার কারণে সমস্ত বাউলদেরকে সমর্থন এদেরকে যারা সমর্থন করবে, এদের কথার পক্ষে যারা সাক্ষী হবে, তারাও তো ওই মুহূর্তে এই কথার কারণে ইমান হারা হয়ে যাবে।
যে এদেরকে যারা সমর্থন করবে, এদের কথার পক্ষে যারা সাক্ষী হবে, তারাও তো ওই মুহূর্তে এই কথার কারণে ইমান হারা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, যারা আমার নবীর আশেক, আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে দুইটি জিনিস নাই, একটি হচ্ছে বেয়াদবি, আরেকটি হচ্ছে ভণ্ডামি।
স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, যারা আমার নবীর আশেক আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে দুইটি হচ্ছে বেয়াদবি আর একটি হচ্ছে ভণ্ডামি।
এই দুইটি জিনিসের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে কোনো সম্পর্ক নাই।
দুইটি জিনিসের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে কোনো সম্পর্ক নাই।
বেয়াদবি কার সাথে?
বেয়াদবি কার সাথে?
আল্লাহর শানে কোনো বেয়াদবি, কোনো শিরিক, নবীর শানে কোনো বেয়াদবি, আল্লাহর আউলিয়া ইকরামের শানে কোনো বেয়াদবি, সাহাবা ইকরামের শানে কোনো বেয়াদবি, আহলে বায়াত আওলাদ রাসূলদের শানে কোনো প্রকার যাররা পরিমাণ বেয়াদবি আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে নাই।
আল্লাহর শানে কোনো বেয়াদবি, নবীর শানে কোনো বেয়াদবি, আল্লাহর আউলিয়া কেরামের শানে কোনো বেয়াদবি, সাহাবায়ে কেরামের শানে কোনো বেয়াদবি, আওলাদ রাসূলদের শানে যাররা পরিমাণ বেয়াদবি আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে নাই।
দ্বিতীয়ত, কোনো প্রকার কুসংস্কার ভণ্ডামি আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে নাই।
দ্বিতীয়ত, কোনো প্রকার কুসংস্কার ভণ্ডামি আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তো যারা এই ধরনের বাউল ফাউল কথা বলে সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, আল্লাহর শানে জঘন্য মন্তব্য করে, রসুলের পাকের শানে যারা বেয়াদবি করে, আমরা দাবি জানাই বাংলাদেশ সরকার যেন যেই ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে তিনি সহ ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে সবার কাছে আমাদের দাবি থাকবে, আপনারা এমন একটি আইন ফাঁস করুন, এ ধরনের আউল বাউল ফাউল যারা আল্লাহর ব্যাপারে কথা বলতে সতর্কতার সহিত বলবে না, রসুলের পাকের শানে বেয়াদবি করবে, সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করবে, আওলাদ রসুলদের শানে আহলে বাইত রসুলের শানে বেয়াদবি করবে, হক্কানি আউলিয়া কেরামের শান মানে বেয়াদবি করবে, বলুন তাদের যথাযথ বিচার মৃত্যুদণ্ডের আইন করা হোক, এটা আপনারা চান কিনা?
যারা এই ধরনের বাউল ফাউল কথা বলে সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, আল্লাহর শানে জঘন্য মন্তব্য করে, রাসূলের পাকের শানে যারা বেয়াদবি করে, আমরা দাবি জানাই বাংলাদেশ সরকার যেন গভর্নমেন্ট রয়েছে সহ ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে সবার কাছে আমাদের দাবি থাকবে, আপনারা এমন একটি আইন পাশ করুন, এ ধরনের আউল বাউল ফাউল যারা আল্লাহর ব্যাপারে কথা বলতে সতর্কতার সহিত বলবে না, রাসূলের পাকের শানে বেয়াদবি করবে, সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করবে, আওলাদ রাসূলদের শানে আহলে বাইত রাসূলের শানে বেয়াদবি করবে, হক্কানি আউলিয়া কেরামের শান বেয়াদবি করবে, তাদের যথাযথ বিচার মৃত্যুদণ্ডের আইন করা হোক, এটা আপনারা চান কিনা?
আরো যারা বলেন চান কিনা?